দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝোলো ঝোলো অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়সে সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার উপর হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণের একালব্য শ্রেণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেন কাঞ্চনজঙ্ঘার শুভ্র রূপ দেখা দেয় তেমনি তখনও চলেছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতী পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখন কি সেই প্রত্যাশা করছি না যে আশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তার ও প্রাণ প্রত্যার্পণে বাধ্য হবেন এককালে সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কল্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাস কি সেই নিজেকে আবৃত করতে পারেন আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই আমক সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সেই সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের শ্যামলা পাদ্রির আলখাল্লা আর গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি বাঁকা টুপি পাগড়ি কেউ চলেছে কেউ ছুটেছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধূলিহীন করে দিচ্ছে ঢেউ এরপর আসছে ঢেউ ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়ে যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ার তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষ মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার তারই মধ্যে সয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক অথবা সবার আগে ওই যে তিনি নিজেই বুঝি চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে ঘপবার খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালোবাসতেন কে কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবন ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন সিও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সৃষ্ট শূন্য তাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যেই চোখে পড়ল টেবিলের উপর রাখা তার সঞ্চয়টা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমুল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই সেই দেখা টুকুরি অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লাইফ ফর দি বলে ভেঙে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হলো অনাথ পিতৃহীন ষষ্ঠার অন্তর্ধানে তার সৃষ্টি কী করুন আস্তে আস্তে বাষ্প জমেছে চোখের পাতায় মনের দিগন্তে আরও কালো কোমল ছায় টের পাচ্ছি থেকে যাচ্ছে সূর্যগ্রাসের সময় যেমন ঢাকে অঝোর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পর মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন মর্দিমাঞ্চিটা জ্বলছিল গঙ্গার কোলে